আসসালামু আলাইকুম, ইলহামের নতুন VLOG-এ আপনাদের স্বাগতম। ইলহামের লাস্ট যে ভিডিওতে আমরা দেখেছিলাম যে ও রানিং ইভেন্টে পার্টিসিপেট করেছে, তো সেখানে পার্টিসিপেট করার পরে ইলহামের পাপা ওকে মেরুল বাড্ডায় সেভয় গ্যালারিতে নিয়ে আসে। অনেক দিন ধরেই ইলহাম বায়না ধরেছিল যে আইসক্রিম খাবে, তো ইভেন্ট শেষ হওয়ার পরেই ইলহামের পাপা ওকে নিয়ে এখানে চলে আসে। খুব সাজানো গোছানো সুন্দর একটি ছিমছাম দোকান, ওয়েল ডেকোরেটেড। আর আইসক্রিমের কথা আর কি বলবো, অনেক ইয়ামি ইয়ামি আইসক্রিম ছিল। ইলহাম ওর পছন্দ মতো বাটার স্কচ ফ্লেভারের আইসক্রিম নিল। আইসক্রিম পেয়ে তো সে মহা খুশি।
না, শক্ত করে ধরো।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল সেভয়ের এলিট প্রোডাক্ট কোকোনাট ক্রাঞ্চটা টেস্ট করে দেখার, তো আমি সেটা নিলাম। আমার কাছে ভালোই লেগেছে। সেভয়ের super premium product salted caramel মিল্কশেকটা just wow. ইলহামের পাপা নিজের জন্য স্ট্রবেরি চিজ কেক ফ্লেভারের আইসক্রিম অর্ডার করেছিল। সবচেয়ে মজা ছিল এই আইটেমটি, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ নেক্সট টাইম আবার দেখা হবে।